নমস্কার। তো আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথম কথা হচ্ছে, আজকে যেটা আমাদের টিপস, medicaltips আর কি, সেটা হচ্ছে জ্বর কি, কত জ্বর হলে আপনি মেডিসিন খাবেন, আর কখন জ্বর হলে মেডিসিন খাওয়া উচিত, কত জোরে মেডিসিন খাওয়া উচিত নয়, বা জ্বর কেন হয়, সে বিষয়ে আমি আপনাদের কিছু বায়োলজিক্যাল তথ্য আপনাদের দেবো। তো দেখুন, মানুষের শরীরের টেম্পারেচার কত? প্রথম কথা হচ্ছে thirty seven point five degree Celsius. এটা হচ্ছে আমাদের নর্মাল টেম্পারেচার বডির। বাইরে ধরুন প্রচণ্ড গ্রীষ্মকালে যদি টেম্পারেচার বাইরের পঞ্চাশ হয়ে যায়, বা শীতকালে টেম্পারেচার যদি জিরো হয়ে যায়, তবু মনে রাখবেন যে আমাদের শরীরের temperature thirty seven point five degree সেলসিয়াসই থাকবে। এখন তাহলে আপনাদের প্রশ্ন হবে যে এই যে সেলস, এই যে টেম্পারেচারটা বডির, এটা কে কন্ট্রোল করে? ব্রেনের মধ্যে যে হাইপোথ্যালামাস রয়েছে, এই হাইপোথ্যালামাস আমাদের বডির টেম্পারেচারকে রেগুলেট করে। তাতে বাইরে যতই ঠান্ডা হোক বা বাইরে যতই গরম থাক, আমাদের হাইপোথ্যালামাস কি করে, এই বডির টেম্পারেচারটাকে কন্ট্রোল করে রাখে। এখন জ্বর হলো, আমরা কি হয়, আমরা কি করি, জ্বর হওয়া মাত্রই ঘরে আমরা প্রথম কথা সবাই বড় বড় ডাক্তার, একটু গা গরম হলো সাথে সাথে আমরা কি করি না, টপাক করে প্যারাসিটামল খেয়ে দিই। কিন্তু মনে রাখবেন যে জ্বর হচ্ছে মানুষের শরীরের কোনো রোগ নয়, এটা হচ্ছে আপনার শরীরে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটেছে, তার লক্ষণ হচ্ছে জ্বর। এখন প্রথমত জ্বর কি করে, জ্বরটা শরীরে কেন হয়? দেখুন, আপনার শরীরে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রমণ ঘটলো, ব্রেনের মধ্যে কি ব্রেনের মধ্যে যে হাইপোথ্যালামাস রয়েছে সে ভালো করে জানে যে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া একটা নির্দিষ্ট টেম্পারেচারে বাঁচতে পারে। তো আপনার শরীরের মধ্যে সেই ভাইরাস বা ব্যাকটেরিয়া ঢুকলো, হাইপোথ্যালামাস কি করে, বডির টেম্পারেচারটাকে বাড়াতে শুরু করে। কেন না, হাইপোথ্যালামাস এটা প্রেডিক্ট করে, এটা প্রেডিক্ট করে যে যদি আমি বডি টেম্পারেচারটা বাড়াই তাহলে একটা নির্দিষ্ট টেম্পারেচারের পর সেই ভাইরাস বা ব্যাকটেরিয়াটাকে আমি মেরে ফেলতে পারবো। এটা হাইপোথ্যালামাস নিজে এই কাজটা করে। আমরা যখন কি করি, যে ধরুন আপনার জ্বর একশো হলো, আপনি সঙ্গে সঙ্গে প্যারাসিটামল খেলেন, যখনই প্যারাসিটামলটা আপনি খেয়ে নিলেন আপনার বডির টেম্পারেচারটা নর্মাল চলে এলো। তাহলে ব্যাকটেরিয়ারা ব্যাকটেরিয়া বা ভাইরাসগুলো কী করবে, স্বচ্ছন্দে বিচরণ করতে পারবে। তাই জ্বর আসা মাত্রই আপনি কখনোই ট্যাবলেটটা খেয়ে নেবেন না।
প্যারাসিটামল ট্যাবলেটটা খাবেন না, একটু ওয়েট করুন, বডিকে ফাইট করতে দিন। হাইপোথ্যালামাস আপনার বডির মধ্যে যে টেম্পারেচারটা ক্রিয়েট করেছে, মনে রাখবেন সেটা আপনার বডিতে যে ভাইরাসগুলো ঢুকেছে বা যে ব্যাকটেরিয়াগুলো ঢুকেছে তাকে মারবার জন্য। অর্থাৎ আগে হাইপোথ্যালামাসকে কন্ট্রোল করতে দিন বা কাজ করতে দিন, তারপরে যখন তাপমাত্রা খুব বাড়ছে, যেমন একশো পয়েন্ট পাঁচ কি একশো এক ক্রস করছে, তখন আপনি প্যারাসিটামল খান। তার আগে একটু হালকা জ্বরেই আপনারা কিন্তু কখনোই প্যারাসিটামল খেয়ে নেবেন না, তাহলে বডি কী হবে, বডি ফাইট করতে পারবে না। কি শিখলেন এখান থেকে? যে আমাদের ব্রেনের মধ্যে হাইপোথ্যালামাস আমাদের বডির টেম্পারেচার কন্ট্রোল করে। হালকা জ্বর এসছে মানে আপনাকে বুঝে নিতে হবে আপনার শরীরে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটেছে। হাইপোথ্যালা ব্রেনের মধ্যে থাকা হাইপোথ্যালামাস সেগুলোকে মারার জন্য বডির একটা টেম্পারেচারকে বাড়িয়ে তুলছে। কেন না এই টেম্পারেচার বাড়িয়ে তুললে ব্রেন জানে যে একটা নির্দিষ্ট তাপমাত্রায় এই ব্যাকটেরিয়াগুলো মারা যাবে বা ভাইরাসগুলো মারা যাবে, তাই বডির টেম্পারেচার বাড়ানো হয়েছে। তাই হালকা জ্বরেই কখনো প্যারাসিটামল খাবেন না। একটা নির্দিষ্ট তাপমাত্রা যখন আসবে, অর্থাৎ হান্ড্রেড পয়েন্ট ফাইভ কি হান্ড্রেড পয়েন্ট সিক্স কি হান্ড্রেড অ্যান্ড ওয়ান, এই টেম্পারেচার যখন আসবে তখনই প্যারাসিটামল খান, তার আগে বডিকে ফাইট করতে দিন। ওকে, তাই সবসময় মনে রাখবেন যে জ্বর এলেই কখনো প্যারাসিটামল নয়, একটু সময় দিন আমাদের বডিকে, আমাদের ব্রেনকে ফাইট করার জন্য। আর আমাদের বডির normal temperature thirty seven point five degree Celsius, যেটা আমাদের হাইপোথ্যালামাস প্রতিনিয়ত কন্ট্রোল করে চলেছে, হয়েছে। তাই আজ থেকে মনে রাখবেন, জ্বর আপনার শরীরে কোনো রোগ নয়, আপনার শরীরে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটেছে তার লক্ষণ মাত্র। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।